ইয়াজিদ ইবনে মুয়াবিয়া ইসলামের ইতিহাসে অন্যতম বিতর্কিত, সমালোচিত এবং ঘৃণিত শাসকদের একজন, যার নাম শুনলেই স্মরণ করা হয় কারবালা নির্মমতা, হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত এবং ঐতিহাসিক এক কলঙ্কের কথা। তিনি জন্মগ্রহণ করেন ছাব্বিশ হিজরিতে দামেস্কে। তার পিতা মুয়াবিয়া ছিলেন প্রথম উমাইয়া শাসক, যার হাত ধরেই খেলাফত পরিণত হয় বংশানুক্রমিক রাজনীতিতে। একটি চরম বিপর্যয় যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া শুরাভিত্তিক খেলাফতের আদর্শকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়। আমি Tanvir Uddin Khan আছি আপনাদের সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। ইয়াজিদের শৈশবকাল থেকেই তিনি ছিলেন ভোগবিলাসী মানসিকতার। রাজকীয় শিক্ষা এবং ভীতি প্রদর্শনের দিকে তার ঝোঁক ছিল। ইতিমধ্যে তিনি ছিলেন একজন মদ্যপ, জুয়ার আসক্ত, সঙ্গীত, নারী ও অনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত এক বিত্তশালী যুবরাজ, যার আখলাক, ইবাদত ইসলামের ন্যূনতম স্তরেরও উপযোগী ছিল না। তবুও তার পিতা মুয়াবিয়া তাকে জীবিত থাকা অবস্থায় মুসলিম উম্মার নেতা বানানোর জন্য বাধ্যতামূলক বায়াতের পথ বেছে নেন, যা ইসলামের ইতিহাসে এক জঘন্য রাজনৈতিক কৌশলের নজির হয়ে আছে। কারণ সাহাবায়ে কেরাম, বিশেষ করে হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু, আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু, আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু প্রমুখ, তারা বায়াত দিতে সরাসরি অস্বীকৃতি জানায়। হুসাইন রাদিয়াল্লাহু আনহু, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র এবং জান্নাতি যুবকদের নেতা হিসেবে পরিচিত, তিনি স্পষ্টভাবে বলেন, এক ফাসিক ও জালিমের হাতে তিনি বায়াত দিতে পারবেন না। কেননা ইয়াজিদ শুধু ইসলামী নীতিমালার বিরুদ্ধে ছিলেন না, বরং তিনি এক ভীতিকর উদাহরণ, যা ইসলামের গভীর আদর্শিক ও নৈতিকতার শত্রু হিসাবে নিজেকে প্রমাণ করেছিলেন তিনি। মুয়াবিয়ার মৃত্যুর পর ইয়াজিদ খেলাফতের দায়িত্ব নেওয়ার সঙ্গে সঙ্গে তিনি সমস্ত প্রভাবশালী নেতাদের উপর বায়াতের জন্য চাপ প্রয়োগ করেন, এমনকি হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করার জন্য ফতোয়া দেন যদি বায়াত গ্রহণ না করেন, যার পরিপ্রেক্ষিতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু মদিনা থেকে মক্কায় যান এবং পরে কুফাবাসীর আমন্ত্রণে তিনি ইরাকের পথে রওনা করেন। কিন্তু ইয়াজিদ খুব কৌশলে ইবনে জিয়াদকে কুফার গভর্নর করেন এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পথকে রুদ্ধ করে দেয়। ফলে দশই মহররম একষট্টি হিজরিতে কারবালার ময়দানে হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে তার পরিবার ও বাহাত্তর জন সাথীসহ তিন দিন ক্ষুধা ও পিপাসার পরে নির্মমভাবে শহীদ করা হয়। শিশু সন্তান আলী আসগর রাদিয়াল্লাহু আনহু নিষ্ঠুর তীরের শিকার হন, নারীরা বন্দী হন। হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র কাটা মাথা মোবারক তৎকালীন সিরিয়ার রাজদরবারে পাঠানো হয়। এই ঘটনা শুধু ইসলামের ইতিহাস নয়, বরং সমগ্র মানবজাতির ইতিহাসে এক হৃদয় বিদারক ও কলঙ্কিত অধ্যায় হিসাবে অমর হয়ে আছে। ইয়াজিদের শাসনকাল ছিল মাত্র তিন বছর, কিন্তু এই ছোট্ট সময়ের মধ্যে মুসলিম ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাগুলো সংঘটিত হয়। কারবালার পরে তেষট্টি হিজরিতে হারার নামক যুদ্ধে ইয়াজিদের সেনারা মদিনার পবিত্র ভূমিতে হামলা চালায়। সাতশো এর অধিক সাহাবী ও তাবিকে নিহত করেন। মসজিদে নববীতে ঘোড়া বাঁধা হয়। তিন দিনব্যাপী লুট, হত্যাযজ্ঞ চলে এবং চৌষট্টি হিজরিতে ইয়াজিদের সেনারা মক্কায় আক্রমণ করেন। সেখানে কাবা শরীফে আগুন লেগে এর কিছু ক্ষয়ক্ষতি হয়, এমনকি কাবার গিলাফ পর্যন্ত পুড়ে যায়, যা আল্লাহর ঘরকে অবমাননার একটি নিদর্শন হয়ে দাঁড়ায়। এই প্রতিটি পদক্ষেপ ইসলামের মূল বিশ্বাস ও আদর্শের সম্পূর্ণ পরিপন্থী ছিল। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল শান্তি, ন্যায় প্রতিষ্ঠা এবং সহমর্মিতার প্রতীক, সেখানে ইয়াজিদ ছিল ভয়ের, জুলুমের ও ক্ষমতার একনিষ্ঠ পৃষ্ঠপোষক। ইসলামের বিধানের মতে একজন মুসলিম শাসক অবশ্যই ন্যায়পরায়ণ, তাকওয়াবান এবং ইসলামের কল্যাণে কাজ করবেন, যা জনগণের কল্যাণে নিবেদিত হবে। কিন্তু ইয়াজিদ ছিলেন সকল গুণের সম্পূর্ণ বিপরীত একজন শাসক, যার ফলে ঐতিহাসিকগণ এবং আলেমগণ তাকে ফাসিক বা জালিম শাসক হিসাবে স্বীকৃতি দিয়েছেন। বিশেষ করে ইমাম ইবনে হাম্বল রাদিয়াল্লাহু আনহু, ইমাম মালিক রাদিয়াল্লাহু আনহু এবং অন্যান্য তাবিগণ তাকে ইয়াজিদকে খেলাফতের অযোগ্য হিসাবে ঘোষণা দিয়েছেন। ইতিহাসে আরও বলা হয়, ইয়াজিদ ইসলামের শত্রুদের হাতে নিজের রাজনীতিকে রক্ষা করেছেন। তিনি তার শাসন আমলে বায়তুল মালকে ব্যক্তিগত সম্পদে পরিণত করেছিলেন, ধর্মীয় বিধানকে বিকৃত করেছিলেন, এমনকি রোজা নামাজের উপরও অবমাননাকর মন্তব্য করেছিলেন। তার সময় ইসলামিক আদর্শ যেখানে ধ্বংসের দিকে যাচ্ছিল, সেখানে হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার জীবন দিয়ে সেই আদর্শকে রক্ষা করে গেছেন, যার কারণে হুসাইনের শাহাদাতকে বলা হয় ইসলামের রক্ত দিয়ে রক্ষা করা ইতিহাস। ইয়াজিদের মৃত্যুর পর খেলাফতের ভিত দুর্বল হয়ে পড়ে, উমাইয়া খেলাফতের ভিতর দেখা দেয় ফাটল এবং মুসলিম উম্মাহ এক দীর্ঘস্থায়ী বিভাজনের শিকার হয়। ফলে আজও শিয়া সুন্নি বিভক্তির মূল তত্ত্ব কারবালার সেই রক্তাক্ত অধ্যায় নিহিত। সবশেষে বলা যায়, ইয়াজিদের রাজত্ব ছিল এক অন্ধকার রাজত্ব, যা ক্ষমতার লালসা, ইমানহীনতা এবং ইসলাম বিরোধী কর্মকাণ্ডের ভয়াবহ এক মিশ্রণ। এখান থেকে আমাদের মুসলিম উম্মার শিক্ষা নেওয়া উচিত, ইসলাম কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করে না এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুর আদর্শ আমাদেরকে শেখায় জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়ানোই প্রকৃত ইসলামের চেতনার বহিঃপ্রকাশ। আশা করি এই ভিডিওর মাধ্যমে ইয়াজিদের জীবনী, তার কর্মকাণ্ড এবং ইসলামের বিপক্ষে তার কার্যক্রমগুলো সম্পর্কে কিছুটা হলেও ধারণা পেয়েছেন। মহান আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি, মহান আল্লাহ আমাদের এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন এবং আমাদের জীবনে ইসলামী মূল্যবোধকে জাগ্রত করুন।